দেখুন, একজন অকুপেশনাল থেরাপিস্ট, দোষ দিয়ে বলছি না, উনি একটা পার্টিকুলার টেকনিকে ট্রেন্ড, সে ওই টেকনিকের এক্সপার্ট। আপনি কি ওই টেকনিকটা খুঁজছিলেন? উত্তর হচ্ছে না। আপনার ওই টেকনিকটা লাগবে কি না আপনি সেটাও জানেন না। এবং প্রবলেম এই যে আপনার জন্য কি লাগবে সে নির্দিষ্টভাবে বলতে পারবে, এটা ধরে নিলে কিন্তু চলবে না। তার ডোমেন থেকে সে বলতে পারবে আমার ডোমেনে এই এই ঘাটতি দেখছি এবং আমি এটা নিয়ে কাজ করতে চাই। কিভাবে কাজ করব? আমি এই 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 টেকনিক অ্যাপ্লাই করব, তাতে কি আমার বাচ্চার উন্নতি হবে এটা কিন্তু জানা নেই। আমার বাচ্চার কি এটা প্রয়োজন আছে এটাও কিন্তু জানা নেই। এবং আমার বাচ্চা কি ভালো হয়ে যাবে এটাও উত্তর জানা নেই। তাহলে ব্যাপারটা একটু গোলমেলে হয়ে গেল না? চলুন অকুপেশনাল থেরাপিস্ট ছেড়ে তাহলে স্পিচ থেরাপিস্টের কাছে যাই, কারণ বাচ্চা সময় মতো কথা বলছে না, নিশ্চয়ই স্পিচ থেরাপির দরকার। কথা হচ্ছে সে জানে আবার কতগুলো টেকনিক, আপনার ক্ষেত্রে সে সেগুলো অ্যাপ্লাই করবে। সে মেপে নেবে যে বাচ্চার এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ কতটা, রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ কতটা, এবং সেইভাবে সে কাজ করতে শুরু করবে।